রব্বুল আলামিন আল্লাহ, জুমার নামাজের পরে আপনার শাহী দরবারে হাত উঠিয়েছি আল্লাহ। আল্লাহ, জীবনে জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে গোপনে অনেক গুনাহ করে ফেলেছি গো মাবুদ। আল্লাহ, সমস্ত গুনাহের জন্যে আপনার কাছে মাফ চাই আল্লাহ। আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, আমাদের মহব্বতের আব্বা জান, মহব্বতের আম্মা জান, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দিন। আমাদের আপনজন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, আল্লাহ সকলকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের আপনজন যারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে আছে গো মাবুদ, আল্লাহ জানি না অন্ধকার কবরে তারা কেমন আছে। আল্লাহ, যে মহব্বতের আব্বাজান মাথার ঘাম পায়ে ফেলে আমাদের শান্তির ব্যবস্থা করে গেছেন, আল্লাহ আজকে অন্ধকার কবরে চাতক পাখির মতো তাকিয়ে আছে। আল্লাহ, মহব্বতের আম্মা জান কত কষ্ট করে লালন পালন করেছেন, আল্লাহ আজকে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে আছেন। জানি না ওই মহব্বতের আব্বা জান, মহব্বতের আম্মা জান অন্ধকার কবরে কেমন আছে। আল্লাহ, আমরা আপনার কাছে ফরিয়াদ করছি আল্লাহ, আমাদের আব্বা আম্মার কবরগুলোকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। রব্বুল আলামিন, আমরা যখন দুনিয়ার থেকে চলে যাব আল্লাহ, আল্লাহ জানি না কখন হায়াতে জিন্দেগি শেষ হয়ে যাবে আল্লাহ, ঈমানি মৃত্যু আমাদেরকে নসিব করে দিন আল্লাহ। আল্লাহ তাকওয়ার জিন্দেগি নসিব করে দেন, ইজ্জত আফিয়ত সালামতের জিন্দেগি নসিব করে দেন, গুনাহমুক্ত জীবন যাপনের তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ, দূর দূরান্ত থেকে অনেক ভাই বোনেরা আল্লাহ এখানে নামাজের জন্য এসেছেন আল্লাহ, আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ সকলের দিলের সমস্ত নেক মাকাসিদগুলিকে আপনি পূর্ণ করে দেন। আল্লাহ সকলকে আপনি ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করে দেন।
আল্লাহ জান্নাতের পথে ছুটে চলার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, এই জান্নাতের বাগানটা যিনি সাজিয়েছেন, যারা নির্মাণ করেছেন, আল্লাহ তাদের জন্য অন্তরের অন্তরস্থল থেকে আমরা দোয়া করেছি গো মাবুদ। আল্লাহ, যারা বেঁচে আছেন সকলকে আপনি হায়াতে তৈয়বা দান করে দেন। তাদের আত্মীয় স্বজন যারা দুনিয়ার থেকে চলে গিয়েছে, আল্লাহ তাদের সকলকে আপনি, আয় আল্লাহ, তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ, এটাকে দ্বীনের মার্কাজ হিসেবে আপনি কবুল করে নেন। আল্লাহ, দ্বীনের মারকাজ হিসেবে আপনি কবুল করে নেন। সমস্ত ধরনের নাফরমানি, সমস্ত ধরনের খারাপ পরিবেশ থেকে আল্লাহ এই সুন্দর পরিবেশ থেকে আপনি হেফাজত করে দেন। আল্লাহ, অশ্লীলতা, বেহায়াপনাতার পথ থেকে আমাদেরকে হেফাজত করে দেন। রব্বুল আলামিন, আল্লাহ আমাদের দেশটাকে আপনি কবুল করে নেন। আমাদের দেশের প্রত্যেকটা মানুষকে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করে দেন। আল্লাহ, গোটা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ, গোটা বিশ্বের মুসলমানদের আপনি হেফাজত করেন। আল্লাহ, মসজিদে আকসার আপনি হেফাজত করেন। আল্লাহ, আল্লাহ মসজিদে আকসার আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, মসজিদে আকসার আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানরা আজ মার খাচ্ছে। আল্লাহ, ছোট্ট ছোট্ট শিশুদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। রব্বে করিম, আয় আল্লাহ, আপনি গায়েবের থেকে আয় আল্লাহ আপনি তাদেরকে সাহায্য করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি বিশেষভাবে হেফাজত করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি বিশেষভাবে হেফাজত করেন। আয় আল্লাহ, ওই ইহুদি নাসারাদের সমস্ত চক্রান্ত, আয় আল্লাহ, সমস্ত ষড়যন্ত্রকে আপনি ধূলিসাৎ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ওই ইসরায়েলিবাদী রাষ্ট্রকে আপনি ভূপৃষ্ঠ থেকে নিশ্চিহ্ন করে দেন আল্লাহ। আয় আল্লাহ, তাদের সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রকে আয় আল্লাহ আপনি নিশ্চিহ্ন করে দেন মাবুদ। আয় আল্লাহ, গোটা বিশ্বের মুসলমানরা যারা যেখানে নির্যাতিত হচ্ছে, আয় আল্লাহ, ষড়যন্ত্রের শিকার হচ্ছে, আয় আল্লাহ, মুসলমানদের আপনি আয় আল্লাহ খাস নুসরত করেন আল্লাহ, আপনি খাস সাহায্য করেন, মদত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকল দোয়া আপনি কবুল ফরমান। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।